আজ পুরশুড়া বিধানসভার মণ্ডল চারের মৈখণ্ডে দুশো পাঁচ নম্বর বুথে তিরিশ জন মহিলা বিধায়ক বিমান ঘোষের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন। তারা জানান, তারা লক্ষ্মীর ভাণ্ডার চান না, চান আগামী প্রজন্মের সুস্থভাবে বাঁচার জন্য শিক্ষা, স্বাস্থ্য ও চাকরি। তাই আজ তারা মোদিজির হাত শক্ত করতে বিজেপিতে যোগ দিয়েছেন। দেখুন বিস্তারিত।
মাতা কি জয়, মাতা কি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ভারত মাতা কি। শমিক ভট্টাচার্য জিন্দাবাদ, শমিক ভট্টাচার্য জিন্দাবাদ।
লক্ষ্মী ভান্ডার চাই না,
আমাদের ছেলেদের চাকরি চাই, আমাদের ছেলেরা বাইরে
চাকরি চাই আমাদের। আমাদের দুর্নীতি দরকার নাই, আমাদের একটা স্বচ্ছ স্বচ্ছ জীবন যেন আমরা যাপন করতে পারি।
তার জন্য আপনারা বিজেপি জয়েন করলেন।
জয়েন করলাম।
আপনার নাম?
উর্মিলা মালিক।
আমার নাম পূর্ণিমা মালিক।
আর আপনার নাম? অনেক বলে দিয়েছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.